প্রথমেই Chologhuri with Saroj চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। kalpa Spiti Tour 2024 এই ট্যুরটা আমি কিভাবে করেছি তার একটা সম্ভাব্য ম্যাপ আপনাদের দিচ্ছি। আমরা কলকাতা থেকে চণ্ডীগড়ে নেমে চণ্ডীগড় থেকে সোলাং shimla হয়ে fagu তে রাত্রিবাস। দ্বিতীয় দিন narkanda ও সাহারান হয়ে জিওরিতে রাত্রিবাস। তৃতীয় দিন কারছাম সাংলা রাকছাম হয়ে ছিটকুল, তারপরে ছিটকুল থেকে সেই রাস্তায় গিয়ে রেকংপিও হয়ে কল্পাতে রাত্রিবাস। চতুর্থ দিন আকপা ব্রিজ হয়ে খাপ ব্রিজ হয়ে নাকো ম্যালিগনালা পার হয়ে টাবোতে রাত্রিবাস। পঞ্চম দিন টাবো থেকে বেরিয়ে ধানকার মনেস্ট্রি এবং তারপর পিন ভ্যালি ও মুড ভিলেজ দেখে আমরা কাজাতে রাত্রিবাস। ষষ্ঠ দিন আমরা লাংজা ভিলেজ, কমিক মনেস্ট্রি এবং হিক্কিম পোস্ট অফিস, কি মনেস্ট্রি ও ছিচাম ব্রিজ দেখে দিনের শেষে আমরা কাজা মনেস্ট্রি দেখে কাজাতেই রাত্রিবাস করেছি। সপ্তম দিন আমরা কাজা থেকে বেরিয়ে লোসার হয়ে কুমঝুম পাস করে আমরা চন্দ্রতালে রাত্রিবাস করেছি। অষ্টম দিন চন্দ্রতাল থেকে আমরা গ্যাম্ফু হয়ে শিশুতে রাত্রিবাস করেছি। নবম দিন শিশু থেকে বেরিয়ে আমরা মানালি হয়ে কাসল রাত্রিবাস এবং ওই কাসলেই আমরা দশম দিনও রাত্রিবাস করেছি মণিকরণ দেখার পরে। এবং 11তম দিনে আমরা কাসল থেকে সোজাসুজি ফিরেছি কালকা এবং সেখান থেকে ট্রেন ধরে সোজা কলকাতা।
দেখুন আপাতত এই আপেল গার্ডেনের মধ্যে এই দেখো আপেল। নমস্কার, চলগিরির পক্ষ থেকে আমি সরোজ সবাইকে নমস্কার জানাচ্ছি। গতবার ঠিক এই সময় আমি লে লাদাখ গিয়েছিলাম, এইবার আমি লাহুল স্পিতি বা স্পিতি ভ্যালি যাচ্ছি। ভেবেছিলাম এইবার আর ব্লগ টক করবো না, কিন্তু ভাবলাম যে আমার স্বভাব এই ব্লগ করার, কেন ব্লগ করব না। আমি গতকাল রাত্রে ঠিক 10টা 55 মিনিটে লাহুল স্পিতির উদ্দেশ্যে অর্থাৎ চণ্ডীগড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের গাড়ির নাম্বার হচ্ছে নেতাজি এক্সপ্রেস, আগে যেটা কালকা মিল ছিল এখন সেটা নেতাজি এক্সপ্রেস। সেই নেতাজি এক্সপ্রেসে উঠেছি।
এই দেখুন আমার পিছনেই নেতাজি এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। এখন আপাতত আমরা কানপুর স্টেশনে এসে পৌঁছেছি। আমরা রাত্রি ১টা ৩৫-এ চন্ডীগড় পৌঁছবো। সেখান থেকে আমাদের স্পিতি ভ্যালির উদ্দেশ্যে যাত্রা কল্পা কিন্নর হয়ে। আপাতত আমার সঙ্গে থাকুন, দেখা যাক আমি কতটুকু আপনাদের দেখাতে পারি। চলুন। নমস্কার, এখন ভোর ৩:৪৫, আমরা চন্ডীগড় স্টেশনে পৌঁছেছি। এখন বাইরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে এবং সেখান থেকে আমরা গাড়ি ধরে আস্তে আস্তে রওনা দেবো narkanda র দিকে। স্টেশনের সামনেই আমাদের গাড়ি দাঁড়িয়ে, এই দেখুন আমাদের পিছনে গাড়ি 0199, এই গাড়িতে আমরা রওনা দেব। এই 4:30 নাগাদ গাড়িটা ছেড়ে দেবো আমরা narkanda র উদ্দেশ্যে। চলুন আমার সঙ্গে সঙ্গে।
স্পিতি ভ্যালি ট্যুরটাকে কয়েকটি ছোট ছোট পর্বে ভাগ করেছি, প্রত্যেকটি পর্ব দেখুন, ভালো লাগলে Like,comment এবং শেয়ার করুন এবং অল বটন টিপে দিন যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারেন।
shimla যাওয়ার পথে এই মাঝে একটুখানি সোলাংয়ের আগে, মানে 5 কিলোমিটার 10 কিলোমিটার আগে এখন একটা দাঁড়িয়েছি টি ব্রেক করার জন্য। এই দেখুন জায়গাটা দেখুন, টি ব্রেক করে আমরা টি মোটামুটি নিয়ে তো এইবার বেরিয়ে যাব narkanda র উদ্দেশ্যে, অর্থাৎ সোলান, গ্রিন ভ্যালি, shimla, fagu, কুফরি হয়ে narkanda. এই হচ্ছে সেই পাঞ্জাবি ধাবাটা, দেখুন এক ঝলক দেখিয়ে দিলাম। আস্তে আস্তে দিনের আলো পরিষ্কার হয়ে যাচ্ছে।
আমার আগের কথা থেকে আপনারা বুঝতে পেরেছেন আমাদের প্রথম নাইট narkanda তে করব, কিন্তু রাস্তায় আমরা 3 ঘন্টা অবরোধের জন্য দাঁড়িয়ে থাকার দরুন আমরা শেষ মুহূর্ত narkanda যেতে পারিনি। আমরা narkanda র আগে প্রায় 42 কিলোমিটার আগে কুফরি হয়ে ফাগুতে আমরা আজকের নাইটটা থাকবো বলেই স্থির করেছি।
এরপরে আসবে fagu. এখন 12টা বাজে, আমরা ফাগুতে এই হোটেলটায় রয়েছি। এটা ভালো, রুমগুলো যথেষ্ট ভালো। এরপরে আপনাদের রুম দেওয়ার ঠিক
যে ঘরটাতে ফাগুতে ছিলাম সেই ঘরটার একটা ছবি না তুললে ভালো হয় না, সেই জন্য ছবিটা তুলছি। দেখুন এটা ডুপ্লেক্স ঘর, এখান দিয়ে সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠতে পারেন। ওপরে বেডরুম আছে, এই বেড, ডাইনিং টেবিল একটা আছে।
বাথরুমটা একটু দেখাই, লোকের বাথরুমই সবচেয়ে পছন্দ। গিজার আছে। মোটামুটি সামনেই বাগান, ঠিক নিচেই এর আপেল গাছ দেখুন, একদম পুরো আপেল বাগানের মধ্যে আছি। এই দেখুন সবাই এই আপেল তোলার জন্য ব্যস্ত।
আমার ছবি তোলার লোক নেই। এই যে আসছে একজন ভদ্রলোক।
এই দেখো আপেল, দেখুন
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আমরা মোটামুটি একটু রেস্ট নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম কুফরি উদ্দেশ্যে। কিন্তু একটা জিনিস আপনাদের বলে রাখি, আপনারা narkanda যাওয়া থেকে বিরত থাকবেন না। আপনারা পারলে ফাগুকে নাইট হল্ট করবেন না, আপনারা যথারীতি নারকান্ডাতে নাইট হল্ট করলে আপনাদের সুবিধেই হবে। এই যে আপনারা সানরাইজের সিনটা দেখতে পাচ্ছেন, এটা ফাগুতে পরের দিনের সকালবেলার সিন।
একদম
এইটা আমরা ভোরবেলা উঠে একটু বেরিয়েছিলাম রাস্তায় পাইচারি করার জন্য, তখন দেখেছি এই সানরাইজের দৃশ্য, অপরূপ দৃশ্য। ফাগুর সিনিক বিউটিও যথেষ্ট ভালো, কিন্তু আমি কেন সাজেস্ট করছি ফাগুতে না থাকার জন্য, কারণ আমাদের কল্পা স্পিতি ভ্যালি ট্যুরটা হচ্ছে আসল উদ্দেশ্য।
বাহ,
আমরা narkanda অবধি এগিয়ে থাকলে আমি অনেকখানি কিলোমিটার এগিয়ে থাকব, সেই জন্য আমার এই সুবিধার জন্য আমি ফাগুতে থাকতে আপনাদের বারণ করছি, আপনারা narkanda থাকতে বলছি। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকটা পর্ব আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভালো ইনফরমেশান নিন।
অসাধারণ।
আমাদের স্পিতি ভ্যালি ট্যুরটা হচ্ছে প্রধান উদ্দেশ্য। আমরা আস্তে আস্তে কল্পা কিন্নর হয়ে স্পিতি ভ্যালির দিকে ঢুকবো, তখন আরও ভালো ভালো ছবি দেখাবো। ভালো লাগলে Like,comment, share অবশ্যই করবেন এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন এবং অল বটন দিয়ে আমাকে সাহায্য করবেন, এবং আপনাদের কাছে এই অনুরোধই রাখছি।
দেখুন সূর্যের মধ্যে কিরকম জল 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 করছে।
এই সকালবেলা একটু বেরিয়েছি, দেখুন এখানে হোমস্টে আছে, সুন্দর সুন্দর দেখতে হোটেল, তার সিনিক বিউটি দেখুন, অপূর্ব সুন্দর। এখন সকাল ৬টা ১০, সূর্য মোটামুটি উঠে গেছে। এই যে দূর থেকে দেখুন ওই যে হোমস্টেটা, আমাদের হোমস্টে সাদা হোমস্টে, ওই হোমস্টেতে আমরা আছি। এটা fagu র ঠিক ভেতরে, 2 কিলোমিটার 3 কিলোমিটার ভেতরে fagu র। অপূর্ব সুন্দর জায়গা।
সকালবেলা আমরা fagu তে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। আজকে আমাদের প্রথম দর্শনীয় স্থান হচ্ছে টান্নুজুবের লেক narkanda তে, এবং narkanda তেই হাঁটু মাতার মন্দির এবং হাঁটু পিক। তারপরে আমরা সাহারান পৌঁছবো, সাহারান পৌঁছিয়ে ভীমাকালী মন্দির দেখব। সেখান থেকে সাহারানের পাহাড় থেকে নিচে নেমে আমরা জিওরিতে রাত্রিবাস করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো লাগলে Like,comment, share করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। নমস্কার।